হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি, সমাপ্তি পর্ব সিজন 2, লেখিকা জেরিন আক্তার নিপা। কলিং বেল বাজছে, ভিতর থেকে কেউ দরজা খুলছে না। রেজন দরজা ভেঙে ফেলতে পারছে না শুধু। কোথায় মরল সব? কেউ দরজা খুলছে না কেন? রোজা, রোজা ঠিক আছে তো? আমার রোজার কিছু হলে। সাদিয়া দরজা খুলে দিল। রেজনকে দেখে সামনে সব কটা দাঁত বের করে হেসে দিয়ে বলল, দৌড়ে এসেছ নাকি উড়ে উড়ে? এত তাড়াতাড়ি কিভাবে চলে এলে? গাড়িতে এলেও তো 20-30 মিনিট লাগতো। রেজনের সোজা প্রশ্ন, রোজা কোথায়? আছে আছে, আপনার বউ রুমেই আছে। রেজন সাজিয়াকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে বলল, কেমন আছে ও এখন? ঠিকই আছে, ভাবির তেমন কিছু হয়নি। সাজিয়াকে হাসতে দেখে রেজওয়ান রেগে গিয়ে বলল, হাসছিস কেন তুই? দাঁত দেখানো বন্ধ কর, নয়তো তোর দাঁত ভেঙে ফেলবো। আহা, বউয়ের জন্য কত দরদ, ভালোবাসা উতলে উঠেছে একেবারে। বউয়ের অসুস্থতার খবর শুনে উড়ে চলে এসেছে। যাও যাও, আমার সাথে আর রাগ দেখাতে হবে না, রুমে গিয়ে দেখা করে আসো। কিপটা ভাই আমার, আসার সময় মিষ্টিও নিয়ে আসতে পারলে না। সাদিয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে রোজার রুমের দিকে পা বাড়ালো রেজন। রোজা বসে আছে, তার চারপাশে সবাই দাঁড়িয়ে আছে। রেজন মনে মনে ভাবছে, সবাই এখানে কেন? রোজার কি এমন হলো? জয় রেজনকে দেখে মুচকি হেসে বলল, মিষ্টি নিয়ে এলি না বাপ? মিষ্টি? মিষ্টি ছাড়া কিন্তু এই খবর শোনানো যাবে না। রেজন কিছুই বুঝতে পারছে না, জিজ্ঞাসু চোখে সবাইকে দেখছে। নূপুর রেজনকে আহাম্মকভাবে তাকিয়ে থাকতে দেখে হেসে ফেলে বলল, বাপজান, আপনি বাবা হতে যাচ্ছেন আর আমরা নানা নানু। এখন এই খবরটা খালি মুখে আপনাকে কিভাবে শোনাই বলুন তো? মিষ্টিমুক্ত করাবেন। কথাটা শুনে রেজওয়ান ঝট করে একবার রোজার দিকে তাকালো। রোজা মাথা নিচু করে রেখেছে। ঘরের সবাই হাসছে। সাজিয়া বলে উঠল, এই চলো তো সবাই, চলো বাইরে গিয়ে মিষ্টি খাবো আমি, চলো চলো চলো। ওদের দুজনকে একা রেখে সবাই বেরিয়ে গেল। রেজন গিয়ে রোজার পাশে বসলো। রোজা অপরাধী কণ্ঠে বলল, তুমি এখনও আমার উপর রাগ করে আছো রেজন?
রেজওয়ান রোজাকে বুকে জড়িয়ে নিল। আমি তোর ওপর রাগ করে থাকতে পারি রোজা? তুই আমাকে বুঝিস না? আমার রাগ অভিমান কিছুই তোর উপর খাটে না। দুজনই কিছুক্ষণ চুপ করে রইল। নীরবতা ভেঙে রেজওয়ান বলল, সবাই কি বলছিল এসব? সত্যিই তুই? রোজা রেজওয়ানের হাত পেটের উপর রেখে বলল, সত্যি আমাদের বাবু আছে, আমরা বাবা মা হতে যাচ্ছি। তুমি খুশি হওনি রেজওয়ান? রেজওয়ানের কিছু বলতে হলো না। তার চোখের কোণে জল দেখে রোজা তার প্রশ্নের উত্তর খুঁজে নিল। সাজিয়া শাবাবকে আগে কিছুই বলেনি, শুধু মিষ্টি নিয়ে চলে আসতে বলেছে। শাবাবও কোনো প্রশ্ন করেনি। এখানে আসার পর সবাইকে দেখে শাবাব সাজিয়ার কানে কানে জিজ্ঞেস করল, ব্যাপার কি সাজিয়া, সবাই রোজাদের বাসায় কেন? আর তুমি আমাকে মিষ্টি আনতে বললে কেন? সাজিয়া শাবাবের হাত ধরে টেনে ওকে একটু নিচু করে কানের কাছে মুখ নিয়ে বলল, ব্যাপার হলো তুমি মামা হবে আর আমি মামি, খালা প্লাস ফুপু হব। হ্যাঁ, রোজা আপু প্রেগনেন্ট বুদ্ধু। শাবাব থমকে সাজিয়ার মুখের দিকে তাকিয়ে রইল। কথাটা সে বিশ্বাস করতে পারছে না। সাজিয়া ফিসফিস করে বলেই যাচ্ছে, আমারও কিন্তু একটা বাবু চাই, আমরাও বাবা মা হব। এই শুনছো তুমি? রেজওয়ান রোজাকে ওদের বাসায় নিয়ে এসেছে। সবাই রোজা এত খেয়াল রাখছে বলার বাইরে, বিছানা থেকে নামতেই দিচ্ছে না। রেজওয়ান রোজার সাথে আগের মতোই স্বাভাবিকভাবে কথা বললেও রোজার মনে একটু খুঁতখুঁত রয়ে গেছে। রেজওয়ান, কিছু লাগবে তোর? না, সত্যি করে একটা কথা বলবে? তুমি আমাকে ক্ষমা করতে পেরেছো আমার জন্য? সাজিয়ার কথাটা শেষ করার আগে রেজওয়ান বলে উঠল, আসলে রোজা, আমরা চাইলেও কিছু করতে পারি না। আমাদের ভাগ্যে যা লেখা থাকে আমাদের সাথে সেটাই ঘটে। সাজিয়ার ভাগ্যে এটাই লেখা ছিল, এতে তোর আমার কিছু করার ছিল না। তুই চাইলেও কিছু করতে পারতি না। কিন্তু আমার আফসোস একটাই, আমি এখনও সাজিয়াকে সত্যটা বলতে পারলাম না। সেদিন শাবাব নিজে গিয়ে রেজওয়ান আর সাজিয়াকে ওদের বাসায় আসতে বলেছিল। রোজা রাজি হয়নি, কিন্তু সাজিয়ার জোরাজোরিতে না করতে পারল না। রোজা আগেই সাজিয়ার সাথে চলে এসেছে। রেজওয়ান অফিস থেকে এখানে আসবে। শাবাব এসে রোজার ঘরে দরজায় নক করলো। কে?
পিছন ফিরে শাবাবকে দেখে রোজার মুখ কালো হয়ে গেল। তুমি এখানে কেন? তোর সাথে একটু কথা বলবো রোজা। তোমার সাথে আমার কোনো কথা নেই, প্লিজ রোজা। শাবাবের কণ্ঠ মিনতি। রোজার কাছে আজ শাবাবকে সেই আগের শাবাব ভাইয়া লাগছে। ঘরে এলো শাবাব। তো সামনে এসে দাঁড়ানোর মুখ আমার নেই রোজা। আমি জানি আমি অনেক অন্যায় করেছি, তোর ক্ষমা পাওয়ার যোগ্য আমি নই, তবু আজ তোর সামনে দাঁড়িয়েছি, পারলে আমাকে তুই ক্ষমা করে দিস। আমি আমার ভুল বুঝতে পেরেছি, জোর করে কাউকে পাওয়া যায় না। তুই সত্যি বলেছিলি তুই আমার ভালোবাসা ছিলি না। আমি হাজার চেষ্টা করলেও কখনো তোকে পেতাম না, কারণ তুই অনেক আগেই রেজনের হয়ে গেছিলি। সাজিয়ার সাথেই আমার সুখ, এটা বুঝতে বড্ড দেরি করে ফেলেছি রে। আমি জানি না আমার কি হয়েছিল, পাগল হয়ে গেছিলাম আমি। তোকে অনেক জ্বালিয়েছি না? শাবাবের চোখে আজ কোনো ছলনা নেই। সত্যি বলছে শাবাব, সে তার ভুল বুঝতে পেরেছে। রোজার পা ফোলা, হাঁটতে কষ্ট হয়, তবুও সে শাবাবের সামনে এসে দাঁড়ালো। শাবাব ভাইয়া, আমার কথা বিশ্বাস হচ্ছে না তোর? বিশ্বাস না হয় স্বাভাবিক, তোমাকে আমি বিশ্বাস করব না ভাইয়া। তুমি জানো তোমার রোজা কখনো তোমাকে অবিশ্বাস করেনি। আমি তো চোখ বন্ধ করে তোমার সব কথা বিশ্বাস করতাম। হাসল শাবাব। সেটা তো অনেক আগের কথা, এখন কি আর সেই বিশ্বাস রয়েছে? আমি নিজেই তো সব কিছুর জন্য দায়ী, তোকে দোষ দিব না আমি, তোর কোনো দোষ নেই। রোজা এবার কেঁদে ফেলল। ওসব কথা আর মনে রেখে লাভ নেই ভাইয়া, নতুন করে আমরা আমাদের জীবন শুরু করতে পারি না আবার আগের মতো করে? শাবাব চোখ বন্ধ করে একটু সময় নিয়ে বলল, পারবি তুই? কেন পারবো না? আমি তো জানি তুমি কেমন। মাঝের ওই সময়টুকু আমরা কোনো দুঃস্বপ্ন ভেবে ভুলে যাব। শাবাব যেন নিজের সাথে কথা বলছে, এমনভাবে আনমনে বলতে লাগলো, তোকে পাওয়ার জন্য আমি সাজিয়াকে বিয়ে করেছিলাম। আমাদের বিয়ে করার পিছনে ভালোবাসা ছিল না, সাজিয়ার দিক থেকে থাকলেও আমার দিক থেকে ছিল না। ওর জীবন নিয়ে খেলা করতে নেমেছিলাম আমি, কিন্তু মেয়েটার সততা, ওর ভালোবাসার সামনে বারবার আমি হেরে গেছি। তোকে নিয়ে আমার মাথায় হাজার প্ল্যান চললেও সাজিয়াকে কষ্ট দেওয়ার কথা আমি কখনো চিন্তা করতে পারিনি। এই কয়েকটা মাস আমি কখনো ভালো করে সাজিয়ার চোখে চোখ রাখতে পারিনি। ওর কাছে ধরা পড়ে যাবার ভয় সবসময় আমাকে তাড়া করত। আমি নিজেও জানি না ওকে আমি কতটা ভালোবাসি।
তোর কাছে তো ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু সাজিয়ার কাছে ক্ষমা চাওয়ার মতো সাহস আমার নেই। এখানে দাঁড়িয়ে শাবাবের কথা আর শুনতে পারছে না সাজিয়া। রোজাকে ডাকতে এসেছিল সে। এতক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে শুরু থেকে ওদের সব কথা শুনেছে। গলা কাঁপছে তার, চোখ জ্বালা করছে। এর থেকে বেশি শোনার সাহস তার নেই। নিজের ঘরে চলে গেল সে। রাতে রোজা রেজওয়ানের সাথে চলে গেছে। শাবাব রুমে শুতে গেলে সাজিয়া তার সাথে একটা কথা বলেনি। ঘুমাতে গেলে শাবাব সাজিয়ার উপর হাত রাখলে সাজিয়া ওর হাত নামিয়ে দিয়ে দূরে সরে গেল। শাবাব কিছু বলল না। সকালে সাজিয়া কাউকে কিছু না বলে বাপের বাড়ি চলে যায়। ওখানে গিয়েও কাউকে কিছু বলেনি। কেন এসেছে? ও একা কেন? শাবাব কোথায়? কোনো প্রশ্নের উত্তর দেয়নি। টানা দুদিন নিজেকে ঘরবন্দি করে রাখার পর তৃতীয় দিন বেরিয়ে আসে সাজিয়া। এই 3 দিনে দুই বাড়ির প্রত্যেকটা মানুষ হাজার বারের উপর দরজা ধাক্কিয়ে ব্যর্থ হয়ে ফিরে গেছে। শাবাবও অনেকবার করে এসেছে। জয় নূপুর মেয়েকে বুকে নিয়ে কেঁদে ফেলল। কি হয়েছে তোর মা? তুই রুমের দরজা দিয়ে বসেছিলি কেন? আমাদেরকে কিছু বলছিস না কেন? কি হয়েছে তোর? শাবাবের সাথে ঝগড়া করে এসেছিস? কেউ তোকে কিছু বলেছে?